গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শনিবার, সকাল এখন বাজে 7:30। গতকালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, এই যে এখানেই সমস্ত পড়ে আছে, এখনও পর্যন্ত গোছানো হয়নি। এই টাওয়াল থেকে বিছানার চাদর, তিশানের গেঞ্জি সমস্ত কিছু কেচেছি, সব এখানে পড়ে আছে, এখন থাক। আর গতকাল তো আমি কোনো ব্লগ করিনি, কারণ একদিনের ব্লগ জমে গেছিলো। আর আজকে বিছানার চাদরটা আমি পাল্টাবো, এই বিছানার চাদরটা পাতবো। এই বিছানার চাদরটা কিন্তু সুতির, কিন্তু তিশানের নাকি গা কুটাচ্ছে, বলছে মা তুমি সুতির চাদর পাতো। আর এত গরম পড়েছে যে কি বলবো। তো যাই হোক, চলুন এখন এখানে চা বসিয়েছি, বাজতে যায় প্রায় 7:30 7:45। রান্না বলতে আজকে শুধু ভাত করবো, আর ফ্রিজে না দু রকমের ডাল আছে, তো ওই জন্য ভাবছি কি করব দেখি। আর তিশানকে দোকানে পাঠিয়েছিলাম, এই দেখুন না এখানে একটু পাঁচফোড়ন আনতে দিয়েছি, কমই আনতে দিয়েছি, 5 টাকার যে প্যাকেটগুলো হয় ওইটা, কারণ আমার তো এখন মশলাপাতি খুব কম লাগছে, আর বেশি এনে রাখলে না আবার সে সাদা হয়ে নষ্ট হয়ে যাবে। আর দেখুন না ছোট্ট একটা কন্টেনার বার করেছি, ওটার মধ্যেই ঢেলে রেখেছি। আর পাঁচফোড়নটা আনলাম কারণ আমের চাটনি করতে পারছি না একদম। আর দেখুন না ফ্রিজের মধ্যে মানে দুধটা কবে থেকে পড়েছিল জানেন, আমি খেয়াল করিনি, দুদিন হয়ে গেছে। দুধটা যদি তিশানকে দিয়ে দিতাম খেয়ে নিত, কিন্তু যেহেতু দুদিন হয়ে গেছে তো তিশানকে আমি আর দেবো না। আর ওই প্যাকেটটার মধ্যে না মা আমার জন্য উচ্ছে পাতা নিয়ে এসছে, মা নিয়ে আসেন, তিশানের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো আমি যেহেতু উচ্ছে পাতার বড়া খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য তিশানের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো চলুন, চাটা না অনেকটাই হয়ে গেছে, আসলে দুধটা ঘন তো অল্প দিয়েছি, জল দিতে মানে অনেকটা চা হয়ে গেছে। আর দেখুন না গতকাল রাত্রিবেলা আমি একটা বেসনের প্যাকেট নিয়ে এসেছিলাম। গতকাল রাতে আমি ওই ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ আর ওই উচ্ছে পাতার বড়া করেছিলাম। আর দেখুন না একটা বেসনের প্যাকেট নিয়ে এসেছি গতকালকে উচ্ছে পাতার বড়া করবো বলে, 200-র প্যাকেটগুলো। ও বাবা, প্যাকেটটা না মনে হয় অনেক দিন পড়েছিল, দেখছি ওই বেসনগুলো না পুরো দানা দানা হয়ে হয়ে আছে একদম, মানে ওই ভালো মিহি যে একটা সুন্দর মানে গুললে হয় না একটা দেখবেন, আর ওটা যত ফেটাবো তত তো সুন্দর হবে, কিন্তু ফাটানো যাচ্ছে না, পুরো দানা দানা হাতের মধ্যে ঠেকছে। তো এখন প্যাকেটটা কেটে ফেলেছি, আমি তো আর চেঞ্জও করতে পারবো না। চলুন এখানে চা হয়ে গেছে, বেশি করেই চা করলাম, এখন একবার খাবো। বেশি করে ইচ্ছা করে করিনি, মানে দুধটার জন্য হয়ে গেছে। তো আরও খানিকটা দুধ আছে, ওটা দেখি আর একবার চা খেয়ে নেবো। তিশানকে দিয়ে দিলে ও খেয়ে নিত জানেন, একটু কর্নফ্লেক্স দিই, আমার না মনে নেই একদম। আর দুধের বাটির মধ্যে তো দুধটা ছিল না, অন্য বাটিতে ছিল। দুধের বাটিতে থাকলে না তবু বাটিটা দেখলে মনে পড়তো যে দুধ আছে, কিন্তু যেহেতু অন্য বাটিতে ছিল ভেবেছি অন্য কিছু আছে। তো চলুন এখন চা খাই। আর তিশান কিন্তু দোকানে গেছিলো, দোকান থেকে আমার একটু চাল আনার ছিল, চাল তারপরে পাঁচফোড়ন, মাজন শেষ হয়ে গেছিলো, টুকটাক দোকান করে ও কিন্তু চলে গেছে, ও পড়তে গেছে, ও আসবে ওই 10টার দিক করে, এসে তারপরে ওই আগে যেখানে পড়তো সেখানে মাইনে দিতে যাবে।
আর দেখুন না, তিশান যে চাল নিয়ে এসছে সকালবেলা, এত সুন্দর চালটা দেখছেন, পুরো বিরিয়ানির চাল একদম। আর দামটাও খুব বেশি নেয়নি, বিরিয়ানির চাল তো এখন মোটামুটি 100 টাকা করে। তো তিশানকে তাই দেখাচ্ছি, দেখ বাবু চালটা দেখ। তো ওকে আমি বলছি তাই যে শিগগিরই তুই গিয়ে আগে 5 কিলো আমাকে চাল এনে দে, আর কালকে 5 কিলো এনে দিবি। এখন তো আমাদের খুব বেশি চাল আর লাগে না, দুজনে, তিশান তো অল্প খায়, আমিও অল্পই খাই। যখন খুব খিদে পায় তখন একটু ভাতটা বেশি, চালটা বেশি নিই। আর রবিবারে আমি চালটা একটু বেশি নিই, যেহেতু মাংস হয় তো সেই কারণে। তো তিশানকে বলছি যে ওখানে যাবে ওই মাইনেটা দিতে, আমি বললাম একেবারেই ব্যাগ নিয়ে চলে যা, 5 কিলো চাল আমাকে এনে দিয়ে যাবি। বাসি ঘরটা ঝাঁট দেবো, মুছবো, ভাতটা করে নিই, আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করব। আর ভাবছি আজকে না ওই স্নান করে আর যাব না, আজকে এসে একবারে স্নান করব। কারণ দু একটা না জামা কাপড় ভেজাবার আছে, তো এসে একবারে স্নান করে কাচবো, স্নান করে তারপরে ভাত খাবো। তো চলুন এখানে বিছানাটা পেতে নিচ্ছি। এই বালাপোশটা না আমি গতকালকে রোদ্দুর দিয়েছিলাম, মানে রোদ্দুর খাইয়েছিলাম, তো এত স্যাঁত স্যাঁত করছিলো, আসলে জিনিসপত্রগুলো সব তো ওই মানে কোনো রকম করে তো ভ্যানে করে আনা হয়েছে, তো সেই কারণে ভাবলাম একটু রোদ দিয়ে দিই, তাহলে বিছানাটাও বেশ গরম গরম হয়ে থাকবে। তো এখানে এই বিছানার চাদরটা পেতে নিচ্ছি, বালিশের কভারগুলো তো পাতাই ছিল, খালি পাশ বালিশের কভারটা পেতে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো বিছানাটা পেতে নিয়ে তারপরে ঘরটা ঝাঁট দেবো, মুছবো। আর তিশান কিন্তু চলে গেছে, তো ওকে বলেছি চালটা একেবারে নিয়ে চলে আসবি, আর ও এসেই মায়ের বাড়ি চলে যাবে। তো আজকে তো ঈদ আছে, তো আপনাদেরকে যে শুভেচ্ছা জানাবো ঈদে সেটাও ভুলে গেছি জানেন, মানে মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। আজকে যে ঈদ ছিল সেটাই আমি জানতাম না। তিশান আমাকে পড়ে টরে এসে বলছে মা জানো আজকে না ঈদ আছে। আমি বললাম তাই নাকি রে? আসলে তন্ময় তো বলতো যে আজকে এই আছে, কালকে ওই আছে, ছুটি আছে, আমি এই দিন কাজে যাব না। কিন্তু এখন তো আর ওই সব ব্যাপার নেই, আর কেই বা এসব খবর দেবে। নাহলে আপনাদেরকে একটা কমিউনিটিতে আমি একটা শুভেচ্ছা জানাতাম। আর আজকে আর জানিয়ে কী হবে, কারণ ঈদ তো চলে গেছে শনিবারে। তো যাই হোক চলুন, এখন এখানে বাজতে যায় প্রায় 11টা। তো ঘরটর ঝাড় দেওয়া মোছা সব কিছু হয়ে গেছে। আর এই দেখুন চালটা নিয়ে এসছে, তো বলেছি কালকে আবার আমাকে 5 কিলো এনে দিবি, তাহলে মোটামুটি এখন অনেক দিন যাবে। আর এ মাসে যেহেতু তিশানের তো জন্মদিন আছে, তো চাল একটুখানি বেশি লাগবে। জানি না কি হবে, কি করব কিচ্ছু জানি না, ঘরই গোছাইনি। তিশান তাই বলছে যে মা তুমি ঘরটা গোছাচ্ছ না, আমি বললাম দাঁড়া না দেখছি। এই দেখুন এখানে ভাত হয়ে গেছে, দেখছেন একদম ঝরঝরে, একদম মানে এত সুন্দর। মানে এই চালটা আমাদের এখানে প্রায় মানে বিরিয়ানির চালই বলতে গেলে 100 টাকা করে নিত। তো চলুন এবারে আমি রেডি হব। আর জামা কাপড়গুলো তো এখনও গোছানো হলো না, সন্ধেবেলা এসে গোছাবো। তো চলুন, আমার না ছাতাটাও ভেঙে গেছে জানেন, একটা ছোট্ট ছাতা কিনবো, সেই যে ওই ছোটো যে ছাতাগুলো পাওয়া যায় না, যেগুলো একদম ছোটো করা যায় মুড়িয়ে, তো ওই ছাতাগুলো কিনবো, কি নাম ভুলে গেছি। তো চলুন এবারে বেরিয়ে যাই, প্রায় 11:30টার মতো বাজতে যাচ্ছে। তো এবারে বেরিয়ে পড়ি, তারপরে এসে জামা কাপড় কাচবো, স্নান করব, তিশানও আসবে, একসাথেই ভাত খাবো। ওকে বলি যে তুই ভাত খেয়ে নিবি, আমার জন্য অপেক্ষা করবি না, কিন্তু ও শোনে না, সেই আমার জন্য অপেক্ষায় বসে থাকে। দুপুর এখন বাজতে যায় প্রায় 2:30। বাড়ি এসেই আগে কিন্তু আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে কড়ার মধ্যে তেল দিয়েছি। গতকালকে যে তোমার ওই বড়া ভেজেছিলাম না ওই উচ্ছে পাতার, তো ওইটার না দুটো বড়া ছিল, আমার মনে ছিল না, আমি তো কৌটোর মধ্যে রেখে ঢাকা দিয়ে দিয়েছি, আমি ভেবেছি অন্য কিছু আছে, খুলে দেখছি উমা দুটো বড়া আছে তো। আর এদিকে তিনখানার মতো পাতা ভালো করে নুন দিয়ে একটুখানি ধুয়ে নিয়েছি। এইবারে ওই বড়া করে নেবো, আলু ভাজা ডাল এই দিয়ে ভাত খেয়ে নেবো। আর লেবু আছে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আর খিদে পেট পুরো চঁ করছে জানেন, মানে সকালবেলা আলুটা ভেজে রাখলে আমার মনে হয় ভালো হতো। কী বলুন তো, পুরো না নেতিয়ে ঠান্ডা হয়ে যায় তো, একদম খেতে ইচ্ছা করে না, মানে বিচ্ছিরি লাগে একদম খেতে। তো চলুন এই কোনো রকম করে তিনটে বড়া করি। আর তিশানও কিন্তু এখনও বাড়ি আসেনি, ও একটু পরে আসবে। ও ফোন করেছিল, বলছে মা আমি খেয়ে নিয়েছি, আজকে আমার মায়ের বাড়ির ওখানে ঠান্ডা উপোস আছে, বলছে আমি পান্তা ভাত খেয়ে নিয়েছি। তো আমি বললাম এসে তাহলে দুটো অল্প করে খাবি, কি করে এখন জানি না। তো আগে আমি পেট পুজো করি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড। আর সকালবেলা না আজকে আমি জলমুড়ি খেয়ে গেছি, কারণ আমার পেটটা না, মানে পেটটা কেন বলবো, আমার না মানে সকাল থেকে মাথাটা খুব ঘুরছে। তো ওই একজনকে সেই ঘরের বিষয় বলেছিলাম, তো ওনার না ওই মানে থানার সাথে হাত আছে আর কি, পার্টি করে। তো ওই দাদাকে গতকালকে বলেছিলাম রাত্রিবেলা ওনার বাড়িতে গিয়ে সমস্ত কথাটা বলে আসি যে এরম এরম ঘটনাটা ঘটেছে। তো আমাকে বলছে আপনারা যেহেতু সই করে দিয়েছেন তো এখন এটা কোর্টে চলে গেছে ব্যাপারটা, এখন আপনাকে ওই ঘর পেতে গেলে আপনাকে কেস করে জিততে হবে, না হলে আপনি ঘর পাবেন না। তো এই সব কথা শুনে না মন মেজাজ খুব খারাপ হয়ে গেল। আর ওই দিদিকে বলো নাম্বারে তো ফোন করেছি, যখনই ফোন করছি বলছে ম্যাডাম একটু সময় লাগবে, আমাদের কাজ চলছে, একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন বলতে বলতে 3 মাস কেটে গেছে। আমার মনে হয় ওখানেও পয়সা খাইয়ে দিয়েছে জানেন, আমার তো ওটাই মনে হচ্ছে, জানি না এখন আমি সঠিক ঠিক বলতে পারবো না, তবে 3 মাস হয়ে গেছে, আর কি সময় আমি এ করবো বলুন তো। খালি বলছে আর একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন বলতে বলতে 3টে মাস কেটে গেছে। তো যাই হোক চলুন, এইসব চিন্তা ভাবনা করে সকালেও কিছু করলাম না, আর এই তো এখন এসে আর রান্না করে খেতে ইচ্ছা করে। আর এখানে এই যে গন্ধরাজ লেবুটা বের করে নিয়েছি, ওই লেবু দিয়ে ডাল, আলু ভাজা, আর এখানে বড়া ভেজেছি। আর ঘরে ডিমও নেই, এই যে সোমবার থেকে তিশানকে স্কুলে দিতে যাবো, ওখানে ডিম না একটু কমে পাওয়া যায়, তো দেখি একবারে 10টা কি 15টা ডিম নিয়ে চলে আসবো, ফ্রিজে রেখে দেবো ধুয়ে, কিছু হোক না হোক একটু আলু সেদ্ধ, ঘি, ডিম সিদ্ধ খাওয়া যাবে।
তো চলুন, আর ভাল লাগছে না মানে, আর আজকে এত গরম লাগছে, গতকালকে বৃষ্টি হলো কিন্তু দেখুন গরম একদম যায়নি, কিন্তু মানে একটা বীভৎস গরম লাগছে একদম। আর আপনারা হয়তো ভাবছেন যে সুপ্রিয়া তুমি এখনও ওই ঘরের আশা করছো, সত্যি করছি জানেন তো, এখনও ভাবছি সবাই যদি আমরা একসাথে আবার থাকতাম কত ভালো হতো। তো সেটা মনে হয় আর কোনো দিন সম্ভব নয়। তো এখানে এই যে ভাত হয়ে গেছে, ভাত তো সকালেই করে গেছিলাম, আলু ভেজেছি, ডাল করেছি, ডাল করিনি, ওই ফ্রিজে ডাল ছিল একটু, সেই ভেজ ডাল করেছিলাম। আর গতকালকে একটু পেঁয়াজ ডাল ছিল, ওই দুটোকে মিক্সড করে একটু ভালো করে গরম করে নিয়েছি। আর ওই তো বড়া ভেজেছি, ব্যাস এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো আমার জানেন তো একদম খেতেও ভালো লাগে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না, মানে কোনো রকম ওই দোকানের কাজটা না করলে টাকা পয়সা পাবো না, সেই কারণে ওই কাজটাতে যাওয়া, মানে শরীর তো একদম দিচ্ছে না, মানে সকালবেলা খুব মাথা ঘুরছিলো, আসলে টেনশান করছি তো খুব মাথা ঘুরছিলো। তারপরে মাথার তালুতে একটু ভালো করে তেল জল দিলাম, দিতে তারপরে একটু শুয়েছিলাম, ভাল লাগছে না আসলে। তো চলুন এখন বাজে রাত্রির প্রায় 8:30, 9টা বাজতে যায়। তো আসার সময় আগামীকালকে মাংস নিয়ে চলে এসেছে। আর আমি না আজকে গ্যাস ওভেনটা ভালো করে ডিপ ক্লিন করেছি, কারণ দুদিন তিন দিন করে মুছি না, আবার মাঝখানে একবার করে ভালো করে মুছে নিই। তো একবারে ভালো করে মাজা ঘষা করে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রাতে না ভাবছি ওই ভাত করব, ভাত আলু সেদ্ধ ডিম সিদ্ধ করব। আর আসার সময় একটু সবজি বাজার কিছু আনিনি, ওই শাক নিয়ে এসেছি, অনেক দিন হলো শাক খাওয়া হয়নি। আর এই কলমি শাকটা দেখলেই না আমার তন্ময়ের কথা মনে পড়ে, কারণ যখনই রবিবারে আমি মাংস করতাম বলতো একটু কলমি শাক ভাজবে, তো ওরা আবার ওই শাকের মধ্যে ওই পুঁই শাকের চচ্চড়ি মাথা দিয়ে আর এই কলমি শাক ভাজাটা খেতে ভালোবাসতো। তো ওইটা দেখে মনে পড়ে গেল। আর দেখুন একটা পালং শাকের আঁটি এনেছি, কিন্তু পালং শাক করতে গেলে অনেক রকম সবজি লাগবে, মূলো, তারপরে বেগুন, বড়ি, অনেক কিছু লাগবে। তো যাই হোক এখন ওই কলমি, এখন তো কলমি শাকটা বোধহয় যা বড় আঁটি দিয়েছে আমার দুইবার তিনবার হয়ে যাবে। দুটো রসুন নিয়ে আসলাম, একটু লেবু নিয়ে আসলাম, কালকে সমস্ত বাজার টাজার করে নিয়েছি। আর তিশানকে বলবো একটু আলু আর পেঁয়াজ এনে দে। আমাদের এখানে মুদিখানা দোকানে না অনেক দাম জিনিসের, মানে যদি আলু বাজারে 20 টাকা হয়, এখানে 24-25 টাকা করে নেয়। তো স্কুলে যাব সোমবার থেকে, একবারে বেশি করে 2-3 কিলো আলু এনে রেখে দেবো, হয়ে যাবে। আর তিশান যেহেতু আলুটাই বেশি খায়, তো সেই কারণে আমার আলুটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর দেখুন না আজকে মাংসটা না মনের মতো হয়নি, সলিড মাংস অর্ধেক দিয়েছে আর একটা লেগ দিয়েছে। আসলে অন্য দোকান থেকে নিয়েছি তো পুরো ঠকে গেছি, একটু স্টমাক মেটে গলা কিচ্ছু দেয়নি। এই দেখুন না কত সলিড মাংস। তিশানকে দেখাচ্ছি, তিশান বলছে মা করে ফেলো, কষা কষা বলছে, কষা করো তাহলে খেতে ভালো লাগবে, ঝোলে কিন্তু সলিড মাংস ভালো লাগবে না। তো সেই জন্য ভাবছি দেখি কষাই করবো কালকে। কালকে একটু রান্নাবান্না করার ইচ্ছা আছে, কারণ গত রবিবারে মায়ের বাড়িতে মনে হয় খেয়েছিলাম, ঠিক মনে পড়ছে না, হ্যাঁ ওটাই মনে হয় হবে।
তো কতদিন যে রান্না করিনি, দিনের পর দিন। আজ ওই বাড়ি থেকে বেরিয়েছি জানুয়ারি মাসের 1 তারিখে, 1 জানুয়ারির দিনকে। তো জানুয়ারি মাস থেকে এটা মে জুন মাস হতে যায়, মানে কি যে দিন যাচ্ছে আপনাদের কি বলবো আমি। চলুন মাংসটা ঢুকিয়ে দিয়েছি। এখানে আমার জন্য একটু লিকার চা করে নিয়েছি। আমি যখনই আসি না কেন এসে আগে একটু লিকার চা খাই। দোকানে চা খাই, কিন্তু নিজের ঘরে বসে চা খাওয়ার শান্তিটা কিন্তু আলাদা। আর এই কড়াটাকে তারের জালি দিয়ে ভালো করে মাজতে হবে নিচে বসে, ওই জন্য ওটাকে মাজিনি। আর তিশানকে বললাম সামনের দোকান থেকে একটু ডিম এনে দে। ওই এখানে আলু সেদ্ধ বসিয়েছি প্রেশারে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ঘি আছে, আর ডিম সিদ্ধ করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আম দুটো বার করলাম, কেটে খেয়ে নেবো। আর এখানে কিন্তু কলমি শাকটা কেটে কুচিয়ে রাখবো, কারণ সকালবেলা উঠে না অত কিছু করা যা হবে না, মানে সম্ভব নয়। আর এমনি তো ঘুমটা ঠিক ধরে কখন বলুন তো, ঠিক ওই ভোর 5টার দিক করে, আর তখনই আমাকে উঠে যেতে হবে। আর আলুও খুব বেশি নেই, তবে অল্প দিলেই হয়ে যাবে। দুবেলারই মাংসটা করব। আর মাংসে ভাবছি একটাই একটাই বড় দেখে পেঁয়াজ দেবো, আর বেশি কিছু দেবো না। কষা করবো একদম, একটু ঝাল ঝাল করে কষা কষা করবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। মাংসর আলুটা না কেটে ধুয়ে রেখে দেবো, কলমি শাকটাও কেটে একটা প্যাকেটে রেখে দেবো, ব্যাস তাহলে অনেকটাই কাজ আমার এগিয়ে যাবে। রাত্রির এখন বাজে 10:30, এখানে ভাত হয়ে গেছে, এখানে আলু সেদ্ধটা মাখবো, এখানে ডিম সিদ্ধ, আর ওখানে আম কেটে নিয়েছি। তো চলুন এবারে খাওয়া দাওয়া করব, আর তো কোনো কাজ নেই। তো হয়ে গেল। আজকে অনেকটা খেতে লেট হয়ে গেল, প্রায় এখন 10:35 হতে যায়। তো চলুন এখানে বিছানা রেডি হয়ে গেছে, তিশান শোবে বলে দাঁড়িয়ে আছে, একদম রেডি করে নিয়েছি বিছানা। কালকে সকাল সকাল উঠবো, তো শুয়ে পড়ি। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন লাগছে। আপনারা কমেন্ট করছেন, সত্যি আমার খুব ভালো লাগছে। তো চলুন সবাইকে জানাই গুড নাইট। আর এখানে এই চুবড়িগুলো না বার করেছি জানেন, এই চুবড়িগুলো ঢাকা দিতে খুব সুবিধা, মেজে রেখে দিয়েছি। আর বাসনপত্র কিন্তু এখন আর কিছু মাজিনি, কারণ ভালো লাগছে না। এবারে শোবো, চোখ একবারে জুড়িয়ে আসছে। সারা রাত তো ঘুম হয় না, হুটহাট করে ঘুমটা ভেঙে যায়, আর ঘুমটা ধরবে ঠিক ভোরবেলা, আর ওই সময়টাতেই অ্যালার্মটা বাজবে।